নমস্কার দর্শক বন্ধুরা, Falakata Times-এ আপনাদের সকাল সকাল আজকে একটা ভয়ঙ্কর খবর কিন্তু ফালাকাটা ব্লকের এই মুহূর্তে আমরা কুঞ্জনগর সভাপতি মোড়ে রয়েছি। আজকের রাতে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। বুনো হাতির আক্রমণে একই পরিবারের তিন সদস্যের মৃত্যু হয়েছে। একেবারে মর্মান্তিক ঘটনা। এই মুহূর্তে কিন্তু ফালাকাটা ব্লকের কুঞ্জনগর সংলগ্ন, কুঞ্জনগরের যে ফরেস্ট রয়েছে তার থেকে প্রায় 2 কিলোমিটারের রাস্তার মধ্যেই কিন্তু যে পাকা রাস্তা রয়েছে, যে পাকা রাস্তা ফালাকাটার সঙ্গে সংযোগ স্থাপন করেছে, তার পাশেই কিন্তু বাড়ি। এবং সেই বাড়ির এক যুবক, যার নাম হচ্ছে মনোজিৎ দাস, ডাক নাম হচ্ছে অয়ন, বয়স আনুমানিক 30-এর বেশি হবে, সঠিক করে আমরা বয়সটা জানতে পারছি না। তাকে কিন্তু এই যে বাড়ির বাইরে এখানেই কিন্তু উঠোনে রাত্রি 12টা নাগাদ কিন্তু হাতির অতর্কিতে হানায় কিন্তু তার মৃত্যু হয়েছে। এবং এই মুহূর্তে সেই জায়গার ছবি আমরা, রক্ত রয়েছে, রক্তের ছবি আমরা দেখাতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন যে বুনো হাতির এই পায়ের ছবিগুলো আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। আমরা এখানকার মানুষের সঙ্গে কথা বলে যা জানতে পারছি, রাত্রি আনুমানিক 12টা নাগাদ কিন্তু বুনো হাতি আসে এবং কয়টা হাতি এসেছিল সেটা কিন্তু এখানকার জনগণের সঙ্গে কথা বলে কিন্তু আমরা জানতে পারবো। এই বুনো হাতির আক্রমণে কিন্তু এক যুবকের মৃত্যু হয়, তার নাম হচ্ছে অয়ন, ডাকনাম এবং ভালো নাম হচ্ছে মনোজিৎ দাস। আনুমানিক বয়স হবে 30 থেকে 32 বছর। এবং তার আর্তনাদ, হাতি যখন তাকে আক্রমণ করে তার আর্তনাদ শুনতে পেয়ে এই বাড়ির একজন বয়স্ক ভদ্রমহিলা যার নাম হচ্ছে মাখন রানী দাস, তিনি বেরিয়েছিলেন ঘর থেকে। হাতির অতর্কিত হামলায় কিন্তু তারও মৃত্যু হয়। তাকে কিন্তু হাতি হামলা চালিয়েছে বাড়ির উঠোনের মধ্যে। এবং সবথেকে আরেকটা ভয়ঙ্কর যে খবর, মাত্র 35 দিন বছর বয়সী একজন শিশুরও কিন্তু এই আজকের হাতির হানায় কিন্তু মৃত্যু হয়েছে। আমরা উঠোনের ছবিটা আপনাদের দেখাবো এবং তারপরে এখানকার জনগণ কি বলছে, তারা কতটুকু আতঙ্কিত রয়েছে, হ্যাঁ, সেই ব্যাপারে তাদের সঙ্গে কথা বলবো। তারপর আমরা যতটুকু জানতে পারছি যে বন দপ্তর এখনও এসেছিল কিনা সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। এবং এখানে এসে আমরা সাধারণ পাবলিকের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে মৃতদেহ, তিনটি যে মৃতদেহ সেগুলি কিন্তু ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে কিন্তু এই মুহূর্তে রয়েছে বলে আমরা জানতে পারছি। এই হচ্ছে বাড়ির উঠোনের ছবি, বাড়ির ছবি দেখতে পাচ্ছেন, বাড়িতে একটা মন্দির রয়েছে। এই যে হচ্ছে ঘর, এই ঘর। এবং এখানকার পাবলিকের সঙ্গে কথা বলে জানা যাচ্ছে যে মনোজিৎ দাস, 30-এর ওপরে যার বয়স, সে কিন্তু সম্ভবত রাত্রি 12টা নাগাদ ঘর থেকে বেরিয়েছিল এবং ঘরের পেছনেই কিন্তু হাতির অতর্কিত হানায় তার কিন্তু মৃত্যু হয়েছে। এবং সেই 30 বছর বয়সী ছেলেটি যার নাম মনোজিৎ দাস, তার আর্তনাদ যখন শুনতে পায় বাড়ির লোকেরা, তারা কিন্তু ঘর থেকে, এই ঘর থেকে কিন্তু তারা বের হয় এবং তারা বের হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে রক্ত রয়েছে, আমি সেই রক্তের ছবি আপনাদের দেখাতে পাচ্ছি না। এই যে উঠোনটা, এই যে যেখানে পাবলিক দাঁড়িয়ে রয়েছে, এই যে তার ছেঁড়া পড়ে রয়েছে, এখানেই কিন্তু হাতির অতর্কিত হামলায় কিন্তু দুইজনের মৃত্যু হয়েছে। এক বৃদ্ধা, 60 থেকে 62 বছর বয়সী, নাম হচ্ছে মাখন রানী দাস এবং মাত্র 35 দিন বছর বয়সী একটা ফুটফুটে শিশুর মৃত্যু হয়েছে হাতির অতর্কিতে হানায়। একেবারে বাড়ির উঠোনে, বাড়ির উঠোনে হাতির আক্রমণে মৃত্যু। এই বিষয়ে আমরা এখানকার জনগণ যারা রয়েছে, স্থানীয় বাসিন্দা, এখানকার যারা আশেপাশে বাড়ি রয়েছেন, তারা একটু সামনে আসবেন। দাদা, কালকে মানে হাতির আক্রমণে কটার দিকে মৃত্যু হয়?
মোটামুটি 12টার পর পর।
12টার পর পর। কয়টা হাতি এসেছিল?
হাতি তো এদিকে একটাই আসছিল।
একটাই ছিল এখানে। মানে এই যে এক পরিবারের তিনজনের প্রাণহানি হলো, এটা সম্ভবত কিভাবে হয়েছে?
হাতি মারছে।
না, সে তো হাতি মারছে, মানে তারা এই যে মনোজিৎ দাস, তাকে তো ঘরের পেছনে মেরেছে।
হ্যাঁ, ও বাথরুম করতে গেছিল।
বাথরুমে গিয়েছিল, ও তখনই হাতির হানায় মৃত্যু হয়। এবং এই যে একজন বৃদ্ধা, 60 বছর বয়সী এবং শিশু।
মনোজিতের মা, ওর চিৎকার শুনে ঘর থেকে, সম্ভবত চিৎকার শুনে ঘর থেকে বাইরে এসে 12টার
পরে তো উঠোনেই মেরে, মানে দরজার সামনে, মানে এই যে গেট, গেটের সামনেই মেরে দিয়েছে। কতটা আতঙ্কিত আছেন আপনারা?
আমরা তো ভীষণ আতঙ্কিত আছি। সারা রাত্রে কুঞ্জনগরের কেউ ঘুমায় না।
প্রতিদিনই কি হাতি আসে?
প্রায় দিনই আসতেছে এখন।
প্রায় দিনই আসতেছে। এই যে ঘটনার পর বন দপ্তর এখানে এসেছিল?
হ্যাঁ, আসছিল।
আসছিল। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুনীল চন্দ্র বিশ্বাস।
সুনীল চন্দ্র বিশ্বাস, বাড়ি এখানেই? আচ্ছা, এখানকার স্থানীয় পঞ্চায়েত সদস্য রয়েছেন আমাদের সঙ্গে। দাদা, এই যে ঘটনা, ভয়ঙ্কর একটা মানে হৃদয় বিদারক ঘটনা, একই পরিবারের তিনজনের মৃত্যু, হ্যাঁ, কখন ঘটলো একটু বলতে পারবেন?
12টার পরে ঘটছে ঘটনাটা।
মানে আজকে রাত্রে 12টার পরে।
12টার পরে।
এই যে ছেলেটি 32 বছর বয়স, মনোজিৎ দাস নাম শুনলাম, সে কি করতো?
টোটো চালাতো।
টোটো চালাতো। ঘরের পিছনেই তার মৃত্যু হয়েছে, যা দেখলাম আমরা।
সম্ভবত বাথরুম করতে গেছিল।
বাথরুম করতে গিয়েছিল। আর একজন 35 দিন বছর বয়সী শিশু এবং বৃদ্ধা মা।
ওই বৃদ্ধা মা ওর ছেলের চিৎকার শুনে হয়তো ঘর থেকে বেরোচ্ছিল, ঘরের সামনেই ওকে।
হ্যাঁ, এ তো দরজার সামনে আর কি।
দরজার সামনে।
মানে ছেলেটি কি বিয়ে করেছিল?
হ্যাঁ, বিয়ে করছে। ওই ছেলেটারই বাচ্চা।
ওরই বাচ্চা।
ওই ছেলেটিরই বাচ্চা?
ছেলেটারই শিশু।
আচ্ছা, আচ্ছা, মানে বাবা এবং তার কন্যার মৃত্যু।
বাবা, কন্যা তার মা।
এবং মা। তার স্ত্রী কোথায় রয়েছে এই মুহূর্তে?
এই বাড়িতেই ছিল। এখন এই মুহূর্তে হসপিটালে আছে।
এই পরিবারে কয়জন মেম্বার?
এরা এখানে থাকতো সাতজন, একজন বাইরে থাকে।
আচ্ছা, আচ্ছা।
মানে ওই ছেলেটির দাদা বাইরে থাকে, হ্যাঁ। কাজ করে। টোটাল আটজনের পরিবার।
আটজনের পরিবার।
সাতজন ছিল এই বাড়িতে।
সাতজন ছিল। কতটা আতঙ্কিত আছেন আপনারা?
এই মুহূর্তে তো আতঙ্কে থাকার কথা, কারণ এই এরিয়াটায় এই প্রথম আর কি হাতি আসলো, আর বাড়িটা এত ভেতরে থাকা সত্ত্বেও আর কি।
এখান থেকে ফরেস্ট কত দূরে?
এখান থেকে 2 কিলোমিটার হবে।
এই যে জায়গাটা, এটা তো একদম পাকা রাস্তা, মানে লাগোয়া একবারে পাশেই।
হ্যাঁ।
এর আগে কি এই জায়গায় হাতি এসেছিল?
না, এর আগে এইখানটা আসে নাই, আশেপাশে আসে প্রতিদিনই।
মানে এই প্রথম একবারে পাকা রাস্তার পাশে এসে একদম অতর্কিতে হামলা চালিয়ে পরপর তিনজনের প্রাণহানি করলো।
পাকা রাস্তার পাশে কি? মাঝে মাঝে আসে। হ্যাঁ, এটা আমার পাশের বাড়ি তো, আমার পাশেই আমার বাড়ি, কিন্তু এখানটায় কোনোদিন আসে নাই হাতি।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয় বলবেন একটু।
আমি এখানকার স্থানীয় পঞ্চায়েত, নাম অসিত কর,
অসিত কর, পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য।
শুনতে পারলেন এখানকার স্থানীয় পঞ্চায়েত সদস্য, তিনি এখানকার যে বিষয়টা সেটা বললেন এবং আমরা এখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আরও কথা বলবো এবং পরবর্তীতে কথা বলছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মানে শোকাহত এলাকার বাসিন্দারা এবং প্রত্যেকেই কিন্তু মানে ঘুম থেকে উঠছেন এবং উঠেই কিন্তু সোজা কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে এই বাড়িতে এই মুহূর্তে তাদেরকে দেখার জন্য আসছিল। কিন্তু এই মুহূর্তে তিন তিনটি দেহ কিন্তু ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে রয়েছে বলে আমরা জানতে পারছি এবং পরিবারের কোনো সদস্যই কিন্তু এই মুহূর্তে বাড়িতে নেই এবং তাদের সঙ্গে আমাদের কথা বলা সম্ভব হচ্ছে না। পরে যখন পরিবারের সদস্যের সঙ্গে কথা বলা যাবে সেটাও আপনাদের জানিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন এলাকার বাসিন্দারা রীতিমতো কিন্তু আতঙ্কিত গতকাল মানে আজ রাতে যেটা ঘটেছে সেই বিষয়টা নিয়ে।